এটার ভিতরে হচ্ছে প্রায় তিন লিটারের মতো পানি আছে। আমি এবার এই যে খৈল ভিজায় রাখছিলাম, এই খৈলগুলো এখান থেকে একটু পানি নিয়ে ওইটার সাথে মেশাবো। এটা দিয়ে যে এত বাজে স্মেল, মাই গড। এটার সাথে এটা মেশাবো, তারপরে এই পানিটা আমি ফুল গাছের দিয়ে দিব। বাজে স্মেল, ভীষণ বাজে। নিতেছি আম্মা, আমি গাছগুলো একটু দিয়ে নেই, এটা তো আটকে গেছে। ও মাই গড, এটা এটা খুলে ফেলি, ভীষণ বাজে গন্ধ। এটাতে দিয়ে দিলাম, এটাতে, এটাতে। এরা যদিও খুব ছোট, তারপর আমি একটু একটু করে দিব। এটাতে একটু দিয়ে দিই। জি শুনছি মা, দিতেছি। এবার বাকিটুকু দিয়ে দিব অন্যান্য গাছে।
এদের ফল আসছে অনেক,
হুম
গোড়ায় ফাঁস দেওয়া দরকার, অনেক মাটির দরকার বুঝছো?
হুম
তাহলে একটা পেটটাই ভরে যাবে ফলে, অনেক ফল আসছে। এমন তোমাকে দেখা গাছটা উঠতে যেতে পারতো না, হ্যাঁ যায় না, কারণ গোড়ায় ভালো মাটি নেই।
জি,
এটা পড়ে গেছে ফুলে।
আরো ভিজায় রেখে যেতে হবে আবার।
বেশি করে দাও, বেশি করে দাও।
না বেশি করে দেয় না, নিয়ম আছে না।
এই কোদাল আর একটা বান্ধিয়ে গেছিল, এই কোদাল আর একটা বান্ধিয়ে গেছিল। এই দুলা টুলা নাই তো এক জায়গায় নিয়ে কি দেওয়া যায়।
এনে তিনটা গাছ ছিল, দুইটাকে
মরে গেছে একটা।
নাই আর।